স্বামীর ঘরে ডাল খাই, নুন খাই, ফ্যান খাই, যে সম্মানটা যে ইজ্জতটা পাইতাম সেই ইজ্জতটা এখন পাই না। এখন অনেক মানুষের খুঁটা দেয়। মার ঘরে থাকি তাও সুখে নাই, মানুষের খুঁটা দিয়ে বাজে কথা বলে বাজে। গার্মেন্টসে কাজ করি, ছেলেটা নিয়ে অনেক কষ্টে আছি ভাই। এখন কষ্টের জীবনে কোনো বিবাহিত পুরুষ যদি আমার পাশে খাড়া, আমার দায়িত্ব নেয়, আমি রাজি আছি ইনশাল্লাহ, তার সাথে কথাবার্তা বলবো।
সে যদি গরিব হয়?
সে গরিব হোক, সে আমার মনটা বুঝলে হবে। আমি ধনী লোক চাই না, আমি বড় লোক চাই না, আমি চাই একটা গরিব মানুষই আমার মতো, আমার মনটা যে বুঝবে। আমি তো তারে ছাড়তে চাই।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান।
আমি বাসে গেলে বান দিয়ে ফেলে দেবো না।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি?
মাহি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মাহি আপু, কি করেন আপনি?
কি করমু ভাই, বিয়া হয়েছিল, স্বামী গেছে গা ফেলাই দিয়ে আরেক মেয়েরে লিয়া, একটা আরেক মেয়েরে বিয়া কইরা গেছে গা। ওখানে একটা বাচ্চা আছে, আমি থাকি মায়ের কাছে, বাবাটা মারা গেছে, অনেক কষ্টের মাঝে আছি। এখন যে বাসা খা খাড়াইতে পারবো, যে আমার দায়িত্ব নিতে পারবো, আমি তার কাছে বিয়ে বসবো। সে বুড়া হোক আর জোয়ান হোক আর বয়স্ক হোক, সে আমার মনের মতো হতে পারবো। আমার
তো এই যে মার কাছে থাকেন এখন না, স্বামীর সংসার কতদিন করছিলেন?
হুম বাবা স্বামীর সংসার করছি, আমার বাচ্চার বয়স হয়েছে চার বছর, চার বছর তিন বছরও করছি।
আচ্ছা, তো সংসার তো সংসার কতদিন হবে? আচ্ছা, তো স্বামী কেন চলে গেল? মানে
স্বামী গেছে গা, এখন আরেক আমার মনে ভালো লাগে নাই, আরেক মেয়েরে ভালো লাগছে, এই কারণে স্বামী গেছে গা ফেলাই দিয়া।
আচ্ছা,
এখন গেছে গা, আমি কি করবো? এখন আমি একটা ভালো মনের মানুষ খুঁজতেছি যে আমার পাশে খাড়াইবো, আমার দায়িত্ব নিব, আমার পোলার দায়িত্ব নিব, আমি তার সাথে ঘর সংসার করবো।
তো কি মনে হয় এখন ভালো আছেন না স্বামী থাকতে ভালো ছিলেন?
স্বামী তো এখন আরো ভালো ছিলাম না, অশান্তির আগুনে জ্বলছিলাম। এখন কি বলবো, স্বামীর ঘরে ডাল ভাত খাইয়া থাকলেও যে সম্মানটা পাতাম এখন আর মানুষের সেই সম্মানটা দেয় না।
আচ্ছা, বলে কি বিয়ে করে মার ঘরে থাকে না, কষ্ট লাগে না?
হ্যাঁ, অনেক খুঁটা দেয়, কষ্ট তো লাগে, খুঁটা দিলে কষ্ট লাগবো না। স্বামীর ঘরে ফ্যান খাই নুন খাই ভালোই ছিলাম, তখন স্বামীর ঘর থেকে আইয়া পড়ছি বাবা মার কাছে, মানুষে খোঁটা দেয়।
তো কখনো চাইছিলেন স্বামীর ঘর থেকে এসে পড়বেন?
তখন চাই না, এখন স্বামী যদি আমার ছাইড়া দেয় তা আমি কি করবো?
আচ্ছা, মানে আপনি থাকতে চাইছিলেন কিন্তু সে আপনাকে রাখে নাই, তো?
না না,
আচ্ছা, তো এখন যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে করবেন?
বিবাহিত হোক আর অবিবাহিত হোক আর বুড়ো হোক আর জোয়ান হোক, যে আমার দায়িত্ব নিতে পারবো, আমার পোলার দায়িত্ব নিতে পারবো, আমি তার কাছে বিয়া করবো, তার পাশে থাকবো, আমার কষ্ট বুঝতে পারবে।
আচ্ছা, খাতার লোক। আচ্ছা, তো আপনার সাথে কি আচ্ছা, তো আপনার
আমি এখন গার্মেন্টসে কাজ করি ভাই,
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই যে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে, গার্মেন্টসে ঘুরে ঘুরে কাজ করি, ঢাকায় থাকি,
গার্মেন্টসে চাকরি করেন, ঢাকা কোন জায়গায় থাকেন?
ঢাকা থাকে এসে গাবতলি।
গাবতলী থাকেন। তো যে নাম্বার দিবেন নাম্বারটা কি সবসময় খোলা থাকে?
হ্যাঁ ইনশাল্লাহ খোলা থাকে। দেশের বাড়ি হচ্ছে রাজশাহীতে, আমি গাবতলিতে থাকি মার কাছে।
তো দর্শক, আপনার আপুটির কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven five three five seven eight nine one two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven five three five seven eight nine one two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।